আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Ten minute Madrasah B D channel থেকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা দারুন নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসাতে পড়তে চান বা পড়াতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকের ভিডিওতে শিশু শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত যে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এ টু জেড, যে দুই হাজার পঁচিশ সালের ভর্তি সংক্রান্ত সব তথ্য আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো যারা দারুন নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসায় আপনার সন্তানদেরকে অথবা যারা আপনারা ভর্তি হতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সকল তথ্যগুলো আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এরপর আমরা আরো একটি ভিডিও দিব, সেটি হচ্ছে যে সিলেবাস সংক্রান্ত, অর্থাৎ যে ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষা কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে বা কোন কোন বিষয় থেকে যে প্রশ্ন আসবে সেই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও করব। তো শুরুতে দুই হাজার পঁচিশ সালে দারুন নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসা ভর্তি সংক্রান্ত যে প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া কিভাবে যে শুরু হবে, তো ভর্তি প্রক্রিয়া ভর্তি প্রক্রিয়া শুরুতেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণ করার নিয়ম হচ্ছে শিশু শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত যে অংশগ্রহণ করতে হবে ভর্তি পরীক্ষা। প্রথমে কিন্তু ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো শুরুতে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র সংগ্রহ শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দশ এগারো, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে দশ এগারো দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ ইং পর্যন্ত, অর্থাৎ আগামী পরশু পর্যন্ত সময় থাকবে। এবং পঞ্চম শ্রেণী থেকে যে এটা পঞ্চম শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত দশ এগারো দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ বারো দুই হাজার চব্বিশ পঁচিশ বারো, অর্থাৎ দশ এগারো থেকে পঁচিশ বারো অনেক সময় রয়েছে। এই সময়ের মধ্যে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র সংগ্রহ করার নিয়ম হচ্ছে সরাসরি মাদ্রাসা থেকে দুশো টাকা ও এক কপি যে পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি আনতে হবে, অথবা মাদ্রাসার যে ওয়েবসাইটটি রয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন, এটির লিঙ্ক আমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সরাসরি সেখানে আপনারা গিয়ে প্রবেশ করে অনলাইনে আবেদন ক্লিক করে আপনারা সেই ভর্তি প্রবেশপত্র সংগ্রহের প্রক্রিয়াটি সারা দেবে। এরপরে পরীক্ষার তারিখ, শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ বারো দুই হাজার চব্বিশ শনিবার নয়টায় এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ বারো দুই হাজার চব্বিশ শনিবার সকাল এগারোটায় এবং ফলাফল প্রকাশ হবে একই দিন আঠাশ বারো দুই হাজার চব্বিশ বিকেল চারটায় মৌখিক এবং লিখিত পরীক্ষার ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে।
ইবতেদায়ী পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ নয় বারো উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ রবিবার সকাল নয়টা। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটায় এবং ফলাফল প্রকাশ করা হবে ভর্তি পরীক্ষার যে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ রবিবার বিকেল চারটায়। ভর্তির সময় শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আঠাশ বারো দুই হাজার চব্বিশ। যারা ভর্তি পরীক্ষা পাশ করবে তারা ভর্তি হতে পারবে আঠাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এবং পঞ্চম শ্রেণী উনত্রিশ বারো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এবং ক্লাস শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ। তো ভর্তি প্রক্রিয়া ভর্তি প্রক্রিয়ায় পর্যায়ে ভর্তি প্রক্রিয়ায় উত্তীর্ণ হলে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা অনলাইনে ফর্ম পূরণ করে ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো এখানে একটা লিঙ্ক আছে, আমরা লিঙ্কটি আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু ভর্তি ফর্মটি পূরণ করতে হবে। ফর্মটি পূরণ করে যাবতীয় যে তথ্যগুলো আপনাদেরকে দিতে হবে সেই তথ্যগুলো দিয়ে আপনার ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করবেন। যারা অনা অনাবাসিক আছে, অর্থাৎ যারা আবাসিকে থাকবেন না, ভর্তি কমিটির কাছ থেকে পে স্লিপ গ্রহণ করে অফিসে জমা দিতে হবে এবং যারা আবাসিক তারাও যা ভর্তি কমিটির কাছ থেকে পে স্লিপ গ্রহণ করে অফিসে জমা দিয়ে ভর্তি কার্যক্রম শুরু করবেন।